দুই হাতের জন্য দুইটা মেহেদি, সাথে পেয়ে যাবেন লিপকে হালকা একটু পিঙ্কিশ করার জন্য হালকা একটা লিপ অয়েল।
মেহেদি, লিপ অয়েল।
জি জি
ওকে, তার মানে তিনটা গিফট এই প্যাকেজটা নিলে। ওকে, আজকে হলো মেকআপ প্যাকেজ, স্টুডেন্ট বাজেটের ভিতরেই তো হবে নাকি?
জি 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 স্টুডেন্ট বাজেটের মধ্যে। জি জি 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
যেহেতু
আর ওই গিফটের
18টা আইটেম।
সালাম আলাইকুম বাপি।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি আমাদের আপুদের জন্য, স্পেশালি আমাদের আপুদের জন্য লিমিটেড একটা একবার অল্প খরচে বাসায় বসে ফুল পার্লারের মেকআপের যে ভাইব, ফুল প্যাকেজটা স্পেশালি ওইরকম একটা অফার নিয়ে আসছি আজকে আমি।
ওকে, আজকে হলো মেকআপ প্যাকেজ, স্টুডেন্ট বাজেটের ভিতরেই তো হবে নাকি?
জি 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 স্টুডেন্ট বাজেটের মধ্যে। জি জি অবশ্যই স্টুডেন্ট বাজেটের।
যেহেতু সামনে ঈদ, ঈদেও তো একটা অফার, প্রাইসের দিক দিয়েও অফার এবং কিছু গিফটও তো আছে মনে হয়।
হ্যাঁ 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 জি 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 গিফট আছে। হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা একটা কম্বোর সাথে পেয়ে যাবেন দুইটা করে মেহেদি, দুই হাতের জন্য দুইটা মেহেদি, সাথে পেয়ে যাবেন লিপকে হালকা একটু পিঙ্কিশ করার জন্য হালকা একটা লিপ অয়েল।
দুইটা মেহেদি, লিপ অয়েল।
জি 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 এটা এখানে আইটেম হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
ওকে, তার মানে তিনটা গিফট এই প্যাকেজটা নিলে। কয়টা আইটেম আছে প্যাকেজে?
আর ওই গিফটের আইটেম তিনটা যোগ করলে 21টা আইটেম হবে টোটাল।
18টা আইটেম, 21টা আইটেম।
জি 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 জি
গিফটে আমরা তো ধরবো না, আমরা 18টা আইটেম ধরি, 18টা আইটেম আর তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটার সাথে আমরা পরিচয় করাবো এবং সিঙ্গেল প্রাইসে যাব এবং কম্বো প্রাইসটাও বলবো। কম্বো প্রাইসটা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে হবে আশা করি।
জি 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 ভাই
তো এর আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি
অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর বাকি টাকা হলো হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন।
জি
আর সাথে কিন্তু তিনটা গিফট, এটা মনে করে দিবেন।
জি জি জি।
ওকে, আমরা কি কি আছে একটু পরিচয় করাই।
ফার্স্টে বলে দিচ্ছি যে এটার সাথে আরেকটা আইটেম আমি অ্যাড করে দিই, 18টা 19টা আইটেম মিলে দিই। তো এটা হচ্ছে নর্মালি যারা আপনি ফুল সেটটা নেবেন তখন আপনার এই জিনিসটা আপনার সাথে একটা ফেস পাউডার নিলেন, তো আপনার ফেসটাকে দেখে কোন জায়গায় কি আছে, ড্যাব ড্যাব ড্যাব, কোন জায়গায় মেকআপটা কতটুকু উঠছে বা ঘামছে, এটা মোছার জন্য একটা থাকে ফেস পাউডার।
এটা কি আবার? হুম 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 কেন ফেস পাউডারের সাথে তো একটা গ্লাস আছে।
তো আমি না নিলে সাথে একটা আপনার এই আয়নাটাও অ্যাড করে দিলাম, এটা একটা ডিফারেন্ট একটা ইয়া।
আচ্ছা, একটা গ্লাস অ্যাড করে দিলেন নাকি?
জি, একটা গ্লাস অ্যাড করে দিলাম, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এটা যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন, ছোট আপনার পার্সের মাধ্যমে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন গ্লাস সিস্টেম।
জি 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 এটা আপনার খুব 19টা আইটেম।
ওকে, তার মানে 19টা আইটেম।
জি,
ওকে, আজকে 19টা আইটেম, তিনটা গিফট সাথে। ওকে, আমরা একটু সিঙ্গেল কাউন্ট করি কি কি আছে পরিচয় করে দিই।
তিনটা গিফট সাথে। ফার্স্টে যেমন আমি আপনার পরিচয় করে দিই, ফার্স্টে হচ্ছে একটা ব্রাশ সেট, যেটা আপনার সাথে একটা এক্সট্রা পাব আছে, একটা হুদা বিউটি ব্র্যান্ডের 18টা কালারের আইশ্যাডো আছে, Huda Beauty BB 2 in 1 compact powder with face powder, এই দুটো একটা আইটেম আছে। তো এটা হচ্ছে 2 in 1 twin লেয়ারের, ফিটের টু লেয়ারের, টু লেয়ার একটা মাস্কারা আছে, যেটা আপনার এই একটা লেয়ার, আপনার ভলিউম ছাড়া দুইটা লেয়ারের মাস্কারা, এই একটা লেয়ার, দুইটা লেয়ারের মাস্কারা।
মাস্কারা,
দেন আপনার হচ্ছে আপনার একটা সাইন পেন, আপনার ফিটের একটা sign pen, waterproof sign pen, ফিটের সাইন পেন, একটা হচ্ছে আপনার আইলাইনার, হ্যাঁ।
সানপেন বলতে এটা কি আইলাইনার?
এরপর হচ্ছে একটা ব্লাশন, একটা হাইলাইটার, একটা সেটিং স্প্রে, একটা লিকুইড লিপস্টিক, দুইটা কাট লিপস্টিক, এরপর একটা নেল পলিশ, একটা ব্লেন্ডার পাপ, একটা আইলাইনার, একটা কাজল, একটা কনসিলার, একটা ফাউন্ডেশন, একটা প্রাইমার, একটা হচ্ছে ব্যানানা লুজ পাউডার, সাথে পেয়ে যাচ্ছেন একটা আয়না, আর সাথে তিনটা আপনার গিফটের কথা তো বাদই দিলাম, গিফট তো এটা তো উইদাউট কাউন্ট।
কাজল, ফাউন্ডেশন, মানে এই প্যাকেজের বাইরে এটা আপনাদের গিফট, ঈদের জন্য খুশি করার জন্য আর কি এটা গিফট।
জি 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 19টা আইটেম।
তার মানে এই হলো 19টা আইটেম নিয়ে আমাদের আজকে প্যাকেজ।
জি জি
এখন আমরা সিঙ্গেল প্রাইজে যাব। আমরা কি অ্যাড্রেসটা বলছি?
জি জি অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে আমাদের জি সিঙ্গেল প্রাইস যেমন ফার্স্টে আমি একটা বলি যে এরকম একটা আপনার ব্রাশ সেট কিনতে গেলে নর্মালি মিনিমাম 150 টাকা নিবে।
আচ্ছা, তা আমরা সিঙ্গেল প্রাইজে চলে যাই।
এরকম একটা আইশ্যাডো, হুদা বিউটি আইশ্যাডো, এটা আপনার মিনিমাম, জি এটা কালারটা 18টা কালারের আইশ্যাডো, এই যে একবারে এটা না শুধু উপরে পলিটা সহ খুলে দেখে যাতে কালারটা পুরোপুরি বুঝতে পারে।
একটু খুলে দেখান ভেতরটা, কালার একটু দেখাই। এই যে দেখেন, সব ধরনের কালার কিন্তু আছে।
এই দেখেন এটা টোটালি একদম কালার। হ্যাঁ, এটা যে কালারটা আছে নোট ম্যাট মিলানো, সীমার সবগুলোতে তিনটা আছে, আপনার সীমার ছাড়া বাকিগুলো সীমার সহ নোট কালার, ঠিক আছে।
ওকে,
এই হচ্ছে আপনার 18টা কালার। দেন আপনার এটা হচ্ছে Huda Beauty face powder 2 পার্টের, এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার মিনিমাম 280 টাকা, একবার সর্বনিম্ন কম কিন্তু 280।
single price, single price কত বলে? 280।
এইরকম একটা ফেস পাউডার, এটা হচ্ছে আপনার 2 পার্টের বিবি পাউডার।
খুলে দেখান। বিবি, এটা তো সেটা আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার শেড আছে 1 2 3, তিনটা শেড আছে, এটার সাথে কিন্তু এক্সট্রা ফেস পাউডার আছে।
ভিতরে তো দেখি আমরা একটু ভিতরটা দেখাই।
জি জি, এই যে এটা হচ্ছে আপনার এটা কিন্তু শাইনিং পাউডার সহকারে আছে আপনার বিবি পাউডার, এটা হচ্ছে ম্যাট, এটা শাইনিং, দুইটা শেডে আপনার ফেস পাউডার।
হুম হুম
এটা হচ্ছে বিবির, এটা প্রাইস আপনার নর্মালি সর্বনিম্ন নিলে আপনি 230 320 টাকা নিবে আপনার কাছে, 320 যত কমই নিক।
ওকে, এটা প্রাইস কত? 320।
তারপরে এটা তো দেখাইলামই, এটা হচ্ছে 2 লেয়ারের মাস্কারা, ভলিউম ছাড়া, এটার দাম নিবে আপনার 250। তারপর একটা টেকনিকের হাইলাইটার নিবে আপনার কাছে মিনিমাম 250, একটা ব্লাশও নিবে আপনার 250, একটা আইলাইনার নিবে মিনিমাম 120, ওয়াটারপ্রুফ, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ।
এটা কি ওয়াটারপ্রুফ?
তারপর হচ্ছে আপনার ফিটের যে সেটিং স্প্রে, এটা নিবে মিনিমাম 250।
ওকে,
তারপরে এরকম একটা লিপস্টিকের দাম নিবে মিনিমাম 80 টাকা। তারপর হচ্ছে আপনার এরকম দুইটা লিপস্টিক আপনার নিবে 50 50 100 টাকা কাট লিপস্টিক।
100 টাকা। কাট লিপস্টিক বলা হয়।
এরকম একটা নেল পলিশ নিবে আপনার কাছে টেকনিক্যাল 80 টাকা।
কাস্টমাইজ করে তো নিতে পারে কালারগুলো।
হ্যাঁ, কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ করে দিব।
ওকে,
এরকম একটা ব্লেন্ডার পাম্প নিবে মিনিমাম 40 টাকা। আমি মিনিমাম প্রাইস যেটা আছে বাজারে সেটা বলে দিচ্ছি। তারপরে হচ্ছে এরকম একটা কাজল নিবে মিনিমাম আপনার 170 টাকা বডি রেট আছে, 10 টাকা 70 টাকা কম রাখলো আপনি 100 টাকা। তারপর এরকম একটা আয়নাটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস স্পেশালি মেয়েদের জন্য, এটা নিবে আপনি 200 টাকা।
ওকে,
এরকম একটা কনসিলার নিবে 80 টাকা। এরকম একটা ফাউন্ডেশন নিবে 150, প্রাইমার 150, একটা আপনার ব্যানানা পাউডার নিবে 150। টোটাল আসে আপনার ফুল প্যাকেজ 19টা আইটেমের দাম আসে, এই যে দেখেন এখানে 19টা আইটেম টোটাল, 19টা আইটেমের দাম কিন্তু আসছে কত?
4000।
4000। তো এটা আমরা এত প্রাইস এসে পড়ছে।
ভাই এত প্রাইস আসা পড়ছে এই কয়টাতে?
এটা কিন্তু এই যে আপনার 150, 280, 320, 250 এরকম পার্ট বাই পার্ট এরকম।
আচ্ছা আচ্ছা, 19টা আইটেম।
হ্যাঁ, এরকম যদি 19টা আইটেম যদি ভেঙে ভেঙে কিনতে চান আপনার আসবে ফিগার 4000 টাকা।
তো আমরা হিউজ অ্যামাউন্ট, তো সেই হিসাবে আমরা কিন্তু ওইরকম প্রাইসটা রাখছি।
তাই হিউজ অ্যামাউন্ট।
আমরা কিন্তু একটা ধামাকাদার একটা অফার দিব, যেটা আপনার সবার, আপনি কোয়ান্টিটি দেখে ভাইবেন না, আপনি দাম শুনে ভাইবেন না যে প্রাইসটা ওইরকম আসবে। আলহামদুলিল্লাহ আমরা এরকম একটা ধামাকাদার অফার দিব, সবাই একদম খুশি হয়ে যাবেন।
ওকে, যেহেতু বলা হয়েছে স্টুডেন্ট বাজেটের ভিতরে, দেখি আমরা প্রাইসটা শুনি।
আপনার এই ফুল প্যাকেজটা রাখবো, জি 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 জি, এই ফুল প্যাকেজটা রাখবো হচ্ছে আমরা অনলি এই ঈদ উপলক্ষে, এই ঈদ এবং সামনে কুরবানির ঈদকেও সামনে রেখে এই দুইটা ঈদের জন্য আমার আপু এবং ভাইদের জন্য স্পেশালি এই অফারটা, এই ফুল প্যাকেজটা রাখবো অনলি আপনার 1800 টাকা।
1800 টাকা, তার মানে কত টাকা ডিসকাউন্ট?
1800 টাকা মাইনাস 1800, 2200 টাকা ডিসকাউন্ট, 2200 টাকা ডিসকাউন্ট।
2200। ওকে, 2200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা কিন্তু এই প্যাকেজটা, 19টা আইটেম, সাথে কিন্তু 3টা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, একটা হলো লিপ অয়েল আর দুইটা মেহেদি। এগুলোর প্রাইস কিরকম?
জি, এগুলো আপনার মেহেদি, আপনার কাবেরি মেহেদি মিনিমাম এখন 40 টাকা করে, আর একটা লিপল 50 টাকা,
ওকে, তার মানে 80 আর 50 প্রায় কত,
130 টাকা।
130 টাকার মতো গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু 18টা 19টা আইটেম।
জি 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 জি
তো দ্রুত নক করবেন ভিউয়ার্স, এভাবে একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি জি।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।